আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু মহাজোটের নেতা গোবিন্দ পরামানিক তো বিশাল বড় এক জামাতের নেতা হয়ে গেছে দেখতেছি। সে জামাতের কাছেই হিন্দুরা বাংলাদেশে নিরাপদ বলে আজকে মানে একেবারে জামাতের সমাবেশে বলিষ্ঠ কণ্ঠে স্লোগান দিয়েছে। তাহলে এখন বোঝা যায় যে উনি আবার বলতেছেন যে 1954 সালে হিন্দু নেতৃত্ব শেষ করার ম্যান্ডেট নিয়েই নাকি আওয়ামী লীগ গঠিত হয়েছিল। এই স্টুপিড হিন্দু মহাজোটের নেতা হইল কিভাবে, আমি এটা বুঝি না। বিগত আমলগুলোতে মানে সরকারি চাকরি থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রী সুরঞ্জিত সেন গুপ্ত, তারপরে আরও যে আওয়ামী লীগের বড় বড় মাপের নেতা, বাংলাদেশের হিন্দুদের অধিকার রক্ষার্থে আওয়ামী লীগরা কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বিভিন্ন কুটা ফুটা চালু করেছে, সেটা আপনারা দেখেছেন। সেটাকে অস্বীকার করে এই হিন্দু মহাজোটের নেতা গোবিন্দ প্রামাণিক তিনি বললেন হিন্দুদের জন্য আলাদা নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং জামাতের কাছে তিনি দাবি জানিয়েছেন যদি কয় পিআর পদ্ধতিতে এক দফা থাকবে যে পিআর পদ্ধতিতে ভোট দিতে হবে, ভোট না দিলে জামাত ভোটে যাবে না। এবং বলছে জামাত ইচ্ছা করলে এটা আদায় করে নিতে পারে বা এটা এ করতে পারে। এ নিয়ে এত কনফিডেন্ট কীভাবে যে জামাত ইচ্ছা করলে এগুলো পারে? মানে এই হলো অবস্থা। এবং উনি বলছেন আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসনও দেখেছি, যে আওয়ামী লীগের শাসনে কিভাবে বা হিন্দুদের উপর নির্যাতন চালানো হয়েছে। বিএনপির এক নেতা নাকি 200 হিন্দুদেরকে ধর্ষণ করেছিল, তার নাকি বিচার করিনি। হ্যাঁ, মানে তাদের শোষণ নিপীড়ন নির্যাতন দেখেছে। এখন উনি কোন সেন্সে মানে এই কথা বললেন যে 1954 সালে আওয়ামী লীগের জন্ম হয়েছে হিন্দুদেরকে হিন্দু নেতৃত্বকে সরানোর জন্য? হাইরে কপাল, এই বেটা তো আস্থা একেবারে মিথ্যেবাদী। মানে এর মানে বাংলাদেশে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই নেতা এত বড় ডাহা মিথ্যা কথা কিতা করি কইল। এবং তিনি দাবি করিয়াছেন যে পিআর পদ্ধতির নির্বাচন, এবং জামাতকে বলেছেন এই এক দফা দাবি দিয়ে আপনারা বসে থাকবেন এবং পিআর পদ্ধতি ছাড়া আপনারা নড়চড় করবেন না, নড়বেন না। তা মিস্টার গোবিন্দ পরামানিক সাহেব, সারা বাংলাদেশে যে আপনাদের হিন্দুদের উপর নিপীড়ন নির্যাতনের সংবাদ আপনারা দেখেন, এই কিছুদিন আগেও যে আপনি যে বড় বড় লেসকার দিলেন, ওই যে খিলগাঁয়ে যে আপনার মন্দির ভেঙে দিল, সেটা নিয়ে আপনি আজকে যাদের স্টেজে দাঁড়িয়ে বক্তব্য দিলেন, তারা কোনো বিবৃতি দিয়েছিল? এটা আমাকে আপনি দয়া করে যদি আমার ভিডিও দেখেন জানাবেন। ফাজলামি করার জায়গা পান না তো, মানে যখন যে যে জায়গায় রাখা হয় যে water has no colour, তা আপনাদের এইসব নেতাদের মানে কোনো কালার নেই, আমি যা বুঝি। হ্যাঁ, আপনারা ফ্যাসিবাদ ধ্বংস করতে চান না আপনি ধ্বংস হতে চান, সেইটা তো আমি বুঝি না। আপনি water has no colour, পানির কোনো রং নেই, তো এ ব্যাটারও তো কোনো রং নেই। সেদিন বক্তৃতা কে দিলি? তুই যে বললি আমার হিন্দুদের বাংলাদেশে এখানে আছে, তা আছে, ওখানে নির্যাতন হচ্ছে, এই মন্দির ভেঙেছে, হ্যাঁ, মসজিদ রেখে দিয়েছে, অফিস রেখে দিয়েছে, আমাদেরটাই ভেঙেছে, হ্যাঁ, তো ওইটা নিয়ে বিবৃতি দিছিল বা ওইটা নিয়ে কোনো কথা বলেছিল? সারা বাংলাদেশে এতগুলো মানে নির্যাতন হলো, এত জায়গায় ভাঙচুর হলো, মানে বা হিন্দুদের, সংখ্যালঘুদের, সেটা নিয়ে কোনো দিন বিবৃতি দিছে? স্টেজে মাইক হাতে দিলে মানে একেবারে হেদায়েত জ্ঞান শূন্য হয়ে যায়, মানে একদম বেশি গরম হয়ে যায় মনে হয়, মানে ফাজলামি করে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।